কদিন আগে তোমরা দেখেছিলে যে আমি গেছিলাম ব্যান্ডেল চার্চে, ওখান থেকে ফেরার সময় সুস্মিতার সঙ্গে দেখা হয়। সুস্মিতার সাজকথায় গেছিলাম, ওর কালেকশনও সেরেছি। আর সুস্মিতা আমাদের ফ্যামিলির অ্যাক্টিভ মেম্বার, শুধু সুস্মিতা নয়, সুস্মিতার মাও আমাদের ফ্যামিলির অ্যাক্টিভ মেম্বার। আর সাজকথার কিছু কালেকশন শেয়ার করেছিলাম, আর সাজকথার কালেকশন শেয়ার করার পরও আমার একটা সুন্দর কুর্তিও গিফট করেছে। আর কদিন আগে তোমাদের দেখেছিলাম যে অনলাইন থেকে আমি একটা পারচেস করেছিলাম ব্ল্যাক কালারের কুর্তি, পুরো জামদানি প্রিন্ট ছিল, আর সেটা চেয়েছে, হ্যাঁ।
আর সবাই লিঙ্ক চেয়েছে পুরো একদম।
আর ওটা না মানে এসছিল আমার কাছে ডাবল এক্সেল বোধহয়, মানে আমার সাইজের ট্রিপল। তো যেটা এসছে সেটা ফেরত দিয়েছি। আর অনেকেই লিঙ্ক চেয়েছিল কিন্তু দিতে পারিনি, কারণ ওটা আউট অফ কালেকশন, মানে আউট অফ সাইজ দেখাচ্ছে। তো ও আমাকে বলছে, সোনা দিদি তোমার ভিডিও দেখছি, আর আমি ভাবছি এই মা এই সেম কুর্তি আমার কাছেও আছে, ইভেন তিনটে কালার অপশান আছে। তো অবভিয়াসলি তোমরা জানো ব্ল্যাকটা তো সুন্দর, রেডটাও ভালো, বাট হোয়াইটটা দেখেই আমার লোভ লেগে গেছে। আর ও এটাই আমাকে বললাম যে যে সোনালি তুমি তাহলে এটাই তুমি নাও, তো এটাই আমাকে দিয়েছে। এটা না পুরো পিওর তাঁতের মধ্যে রয়েছে, কটনের মধ্যে না, পিওর তাঁতের মধ্যে একদম সুন্দর অরিজিনাল জামদানি। আর আমার খুব ভালো লেগেছে, অবশ্যই পরবো। তোমাদের নাম্বারটাও দিয়ে দেবো, তোমাদের যদি এরকম কুর্তি নেওয়ার থাকে তিনটে কালার অপশন আছে, তোমরা সুস্মিতার থেকে নিতেই পারো।